লাউ শাক তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে ডাল বাটা দিয়ে কি লাউ শাক খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে একবার এইভাবে করে খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা রেসিপিটি শুরু করে নিই। ডাল বাটা দিয়ে লাউ শাক করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো মটর ডাল। এবার ডালটাকে আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য আমরা ডালটাকে ভিজিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, ডালটি ভালো মতো ধোয়া হয়ে গেছে। এবার দেড় ঘন্টা জলে ভিজিয়ে রাখছি। তো দেড় ঘন্টা পর চলে আসলাম, ডাল ভালো মতো ভিজে গেছে। এবার ডালটিকে আমরা পেস্ট করে নেব। মিক্সার মেশিনে বাটিতে দিয়ে দিলাম ডালগুলো, আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম ছোটো ছোটো দু টুকরো আদা, আর সামান্য একটু জল দিয়ে ডালটিকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডাল ভালো মতো পেস্ট করা হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ছশো গ্রাম মতো লাউ শাক। লাউ শাকটাকে ভালো করে কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি লাউ শাকগুলোকে সেদ্ধ করে নেব। লাউ শাকগুলো কড়াইতে দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি একটুখানি জল আর একটু লবণ দিয়ে লাউ শাকটাকে দশ মিনিটের জন্য সেদ্ধ করে নেব। লাউ শাক সেদ্ধ করার সময় কতটা জল আর কতটা লবণ দিলাম সেটা দেখাতে পারলাম না বন্ধুরা, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর চলে আসলাম। লাউ শাকটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর এর থেকে বেশি আর সেদ্ধ করব না, যেটুকু শক্ত ভাব আছে বাদবাকি যে রান্নাটা হবে তখন সেদ্ধ হয়ে যাবে। লাউ শাকটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি, কারণ ডালটা তেলের মধ্যেই কষাবো ওর জন্য। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটু কালো জিরে, আর দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা চেরা। এবার মশলাগুলো কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো যে ডাল বেটে রেখেছিলাম সেই ডাল বাটা। এবার ডাল বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে নিয়ে ডালটাকে কষিয়ে নেবো সাত থেকে আট মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, ডালটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। এইবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণটা অবশ্যই আপনারা দেখে দেবেন, কারণ লাউ শাক সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো সেই বুঝেই আপনারা লবণটা দেবেন। এবার লবণ হলুদ দিয়ে ডালটাকে ভালো মতো কষিয়ে নেবো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে নিয়ে। ডালটাকে কিন্তু ভালো করেই কষাতে হবে, যতক্ষণ না ডালটা শুকনো ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে আমরা ডালটাকে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু এবার আমার শুকনো ঝরঝরে হয়ে গেছে। এবার আমি ডালের মধ্যে মিশিয়ে দেবো যে লাউ শাক সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করা লাউ শাক। সেদ্ধ করা লাউ শাকটি ডালের মধ্যে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তো এবার লাউ শাকটি একটু শুকনো শুকনো লাগছে, তাই আমি এর মধ্যে একটুখানি জল অ্যাড করে দেবো, একটু পাতলা করে নেব, তাহলে খেতে লাউ শাকটা আরও বেশি ভালো লাগবে। তো একটু আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। তো জলটা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন, কতটা জল খেতে চান, তবে খুব বেশি কিন্তু জল দেবেন না। এই লাউ শাকটি একদম গা মাখা গা মাখা হবে, সেরকমভাবেই জলটা দেবেন। লাউ শাকটা যেহেতু সেদ্ধ করা আছে সেভেন্টি পার্সেন্ট, আর ডালটাও ভালো মতো কষানো আছে, তাই আমরা কিন্তু খুব বেশি জল দিইনি, একদম অল্প একটু জল দিয়েছি। এইবার আমরা লাউ শাকটিকে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি।
দশ মিনিট পর চলে আসলাম বন্ধুরা, দেখুন ডালটি ভালো মতো ফুটে গেছে এবং লাউ শাকটি সেদ্ধ হয়েও গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্নাটিতে কিন্তু আমি কোনো রকম মশলা দিইনি, মশলা ছাড়াই রান্নাটি খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি কোনো রকম সবজি দিয়ে খেতে চান সেটাও খেতে পারেন। আমার চ্যানেলে কুমড়ো ডাল বাটা দিয়ে কুমড়ো শাকের একটা রেসিপি আছে, সেটাও দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। তো চিনিটা অবশ্যই দেবেন, চিনিটা দিলে শাকের রান্নাটি আরও স্বাদ অনেক মাত্রায় বেড়ে যাবে। তো চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমরা শাকটিকে নামিয়ে নেব। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন লোভনীয় স্বাদের ডাল বাটা দিয়ে লাউ শাক রেসিপি। তাহলে বন্ধুরা, ডাল বাটা দিয়ে লাউ শাক রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।